নমস্কার, PORIKRAMAN BRITANTO চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালী পূজা পরিক্রমা আজকে আপনারা দেখবেন দাঁইহাটের ছোট ঠাকরুন। এর আগে আপনারা বড় ঠাকরুন এবং মেজ ঠাকরুনকে দর্শন করেছেন, যথাক্রমে নলাহাটি এবং মুস্থলি বোলতলার। আজকে দেখবেন দাঁইহাটের ছোট ঠাকরুন মা কালী, এখানে ছোট ঠাকুরুন নামে পরিচিত। এখানেও শতাব্দী প্রাচীন পূজা অনুষ্ঠিত হচ্ছে। এখানে মায়ের খুব সুন্দর একটি মন্দিরও রয়েছে, পাকা মন্দির রয়েছে, যেখানে সারা বছরই পূজা হয়। তবে কালী পূজার সময় বিগ্রহ নির্মাণ করে মায়ের পূজা হয়। এখানে আজকে অর্থাৎ কালী পূজার পরের দিন অমাবস্যা থাকায় এখানেও যথাবিহিত পূজা হচ্ছে এবং বহু মানুষ এসেছেন পূজা দিতে। এখানে ছোট ঠাকুরুনের পূজার যে রীতি রয়েছে, সেখানে অসংখ্য বলিদান এবং পূজা হয়ে থাকে। দাঁইহাটের যে পাইকপাড়া রয়েছে, পাইকপাড়ার দক্ষিণ দিকে এই মায়ের মন্দির বিরাজিত। এখানে মায়ের মন্দিরের পাশে একটি ছোট শিবেরও মন্দির রয়েছে এবং ভোগের ঘর ইত্যাদি রয়েছে। এখানে কালী পূজা অর্থাৎ দীপান্বিতা অমাবস্যার রাত্রে মহাসমারোহে পূজা এবং প্রায় চল্লিশটি ঢাকের বাদ্যসহ এখানে মায়ের পূজা অনুষ্ঠান হয়ে থাকে, আরত্রিক ইত্যাদি হয়ে থাকে। আজ কালী পূজার পরের দিনেও মায়ের কাছে অসংখ্য পাঁঠা বলি দেওয়ার জন্য লোকজন যারা মানত করেন পাঁঠা বলির, তারা আজকে নিয়ে এসেছেন। পূজার যেমন এসেছে, সেই সঙ্গে এসেছে অনেক পাঁঠা, যেগুলি বলিদান করা হবে। আপনারা দেখুন, এখানে মহাসমারোহে মায়ের পূজা অনুষ্ঠিত হচ্ছে, মা ছোট ঠাকুরুনের পূজা। এই পূজার ইতিহাস সম্পর্কে জানা যায় যে এই বড় ঠাকুরুনের পূজার যে প্রভাব, সেই থেকেই এখানে আরেকটি সাধক তিনি একান্তে এই পূজা শুরু করেছিলেন। পরবর্তীকালে এটি ছোট ঠাকুরুন পূজা নামে পরিচিত হন এবং এটি বর্তমানে এখন কমিটি বা সার্বজনীনভাবে এই পূজা অনুষ্ঠিত হয়। মা ছোট ঠাকুরুন কালী। বড় ঠাকুরুন এবং মেজ ঠাকুরুনের যে আকৃতি সেগুলি সুবিশাল। এখানে ছোট ঠাকুরুন তুলনামূলকভাবে, তিনিও একটি বড় বিগ্রহই, কিন্তু তুলনামূলকভাবে এই মায়ের বিগ্রহ একটু ছোট।
PORIKRAMAN BRITANTO চ্যানেলে এরকম নতুন নতুন অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন, চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটি সবার কাছে পৌঁছে দিন, যাতে সবাই এরকম নতুন নতুন তথ্য জানতে পারে। জয় মা কালী। আপনারা সবাই ভালো থাকবেন। জয় মা ছোট ঠাকুর।